আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো বাবা মোটরসের পক্ষ থেকে আমি মোহাম্মদ হুসাইন আবারও আপনাদের মাঝে উপস্থিত হলাম দুই দুটি নিউ কন্ডিশনের বাইক নিয়ে। তো দেখতেই পাচ্ছেন আজকে যে দুটি বাইক আমি দেখাবো আপনাদের সামনেই, একদম নিউ কন্ডিশনের বাইক। বিস্তারিত বলার আগে অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন আমি দেখাই কি কন্ডিশনে আছে বাইক দুটি। সিটি হান্ড্রেড লাল কালো নিউ মডেল, দেখতেই পাচ্ছেন এটা নিউ মডেল, চব্বিশের মডেল, একদম ফ্রেশ নিউ কন্ডিশন, নতুনের condition. City Bajaj C T hundred, Bogura registration করা, একদম ফ্রেশ, প্রথম মালিক। দেখতেই পাচ্ছেন চাকার ফোড়ে এখনও ওঠে নাই, নিউ চাকা নতুনই আছে, খুবই কম চলা, একদম কম চলা, সেটা আপনারা নিজের চোখে না দেখলে বিশ্বাস করবেন না। তো এই বাইকটি আমরা দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, সিটি হান্ড্রেড নিউ মডেল। তো বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারেন। তো এই পাশে আর একটি বাইক আছে, টিভিএস অ্যাপাচি আরটিআর একশো ষাট ঘোড়া নিউ মডেল, এটা দেখতেই পাচ্ছেন, এটাকে বলে ভি টু, মোটা চাকা দেখতেই পাচ্ছেন, নিউ মডেল, চাকার ফোরে এখনও ওঠে নাই, একদম ফ্রেশ অনটেস্ট, কোনো জায়গায় স্ক্র্যাচ বা ঘেঁষা ঘুষা নাই, দেখতেই পাচ্ছেন নিউ কন্ডিশন। দুটি গাড়ি একদম ফ্রেশ, নতুনের কন্ডিশন। তো এই অ্যাপাচি আরটিআর একশো ষাট ঘোড়া এই বাইকটি যে নিবে তার নামে নাম পরিবর্তন করে নাম্বার করতে পারবে, কোনো সমস্যা নেই, সে প্রথম মালিক হবে। ইঞ্জিন আনটাচ, একদম ফ্রেশ, দেখতেই পাচ্ছেন একটা নাটও খোলা পড়েনি, একদম ফ্রেশ। মূলত এগুলো এই কন্ডিশনের বাইক আমরা আমার খুবই কম পাই। দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ, কোনো জায়গায় স্ক্র্যাচ বা ঘেঁষা ঘুষা নাই, একদম নতুনের কন্ডিশন। এটা শোরুমের নাম টিভিএস পয়েন্ট, দেখতেই পাচ্ছেন সামনে চাকা অরিজিনাল চাকাই আছে, চাকার ফোরে এখনও ওঠে নাই, নতুন, একদম নতুন, গাড়িও নতুন, চাকাও নতুন, সব কিছু নতুন, আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ। যে নিবে সে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবে। এটা সিটি হান্ড্রেড নিউ মডেল, সামনে চাকা একদম নতুন কন্ডিশন, খুব কম চলা, একদম ফ্রেশ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এক ভাই আসছে দেখতে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।